আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গতকালের ভিডিওতে ছিল গণযোগাযোগ অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি। আজকে আমি দেখাবো কিভাবে আবেদন। সো এইটা 10টা থেকে আবেদনের শুরু হয়েছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন A to Z আমি দেখানোর ট্রাই করবো। তার আগে একটু সংক্ষিপ্তভাবে দেখে নেই, আপনার যে পদটাতে আবেদন করবেন সেই পদটা আপনি এখান থেকে দেখে নিতে পারেন সার্কুলারটা। সো সার্কুলারটা আমি পিডিএফটা ডিসক্রিপশনে দেওয়ার ট্রাই করবো, আপনি লিঙ্কটা দেওয়ার ট্রাই করবো, আপনি দেখে নিতে পারেন। এবং আমি বলবো আপনি যদি নিজে আবেদন করতে চান অবশ্যই আপনি আমার ডিসক্রিপশন মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি ওখানে আপনার ডিটেলসটা দিতে পারেন, আমি আপনাকে আবেদন করে দিতে পারবো। যদি ট্রাস্টিং হয় তাহলে দিতে পারেন। আরেকটা কথা বলবো, আপনি যদি নিত্য নতুন জব রিলেটেড ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন আশা করি। তো আমি এখান থেকে যেটা দেখাবো যে হচ্ছে আপনি যে পদটাতে আবেদন করবেন আপনি এই পিডিএফটা দেখে নেবেন, দেন আপনার যোগ্যতাটা দেখে নেবেন, বেতন স্কেলটা দেখে নেবেন এবং কোন পদে কতটা ভ্যাকেন্সি ফাঁকা আছে এই বিষয়গুলো আপনি এখান থেকে দেখে নেবেন। সো টাফ যে বিষয়টা আপনি এখান থেকে আবেদন করবেন সেইটা আপনি দেখে নেওয়ার পরে আপনি কিভাবে আবেদন করবেন, আপনার যদি বাসায় মোবাইল অথবা ল্যাপটপ বা পিসি থাকে আপনি কিন্তু সহজেই বাসা থেকে আবেদন করতে পারবেন। সো একদম বিষয়টা সহজ, কিভাবে আবেদন করবেন দেখে নেই। তা আমরা এই নিয়োগের এখান থেকে আমরা নিজেই দেখতে পারবো যে একটা লিঙ্ক দেওয়া আছে এখানে HTTPS, এখান থেকে mcdteletalk.com.bd, আপনি জাস্ট এইটুকু কপি করে নেবেন। দেন এইটুকু কপি করে নেওয়ার পর আপনি এখানে একটা ব্রাউজারে আসবেন। সো একটা ব্রাউজারে আসার পর জাস্ট পেস্ট করে দিবেন, দিয়ে একটা ইন্টার প্রেস করে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার আবেদনের এখানে যে পপ আপটা সেটা দেখতে পারবেন। সো এখানে 28 তারিখ ডেডলাইন, মানে অর্থাৎ এই মাসের 28 তারিখে শেষ, আর আজকে 10টায় শুরু হয়েছে আবেদনের সময়। তো এখান থেকে আমি হচ্ছে হলো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দিলাম। দেন আপনি যে পদে আবেদন করবেন সেই পদটাই আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে অফিস সহায়কে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে হচ্ছে আপনার যদি টেলিটক কোনো আইডি থাকে অর্থাৎ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ইয়েস করে দিয়ে জাস্ট আপনি এখান থেকে সাবমিট করে দিবেন, আর যদি না থাকে তাহলে নো করে দিবেন। যেহেতু আমাদের নাই তাই আমি নো করে দিলাম। দেন এখান থেকে আমি একটা নাম দিয়ে দিলাম, একটা ছোট অফ এমনি একটা নাম দিয়ে দিই, এখানে আমি বোঝানোর জন্য জাস্ট একটা নাম দিয়ে দিই। তো এইভাবে আমি দিয়ে দিলাম এখানে নাম, ফাদার্স নেমস একটা দিয়ে দিই। আমি এটা শুধু দেখানোর জন্য আমি করতেছি, লিখতেছি এখানে। তো মাদার্স নেম একটা দিই। আপনারা এইভাবে আপনার যে নাম, বাবার নাম, মায়ের নাম সেগুলো আপনি সুন্দরভাবে দিবেন। দেন এই আবেদনটা যেন ভুল না হয়, সার্কুলারে দেখবেন আবেদন ভুল হলে কিন্তু আবেদন গ্রাহ্য করবে না, আবেদন কিন্তু ক্যান্সেল করে দিবে। তো এখানে আপনি আপনার জন্মদিনটাই দিয়ে দিবেন, এখান থেকে আমি দিয়ে দিই 2/5/2001 1 দিয়ে দিলাম। দেন এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, রিজিয়ন ইসলাম দিয়ে দিলাম। আপনি আপনার জন্ম, আপনার ধর্ম দিয়ে দিবেন এখানে, আপনার জেন্ডার আপনি পুরুষ না মহিলা এটা দিয়ে দিবেন এখান থেকে। দেন ন্যাশনাল আইডি কার্ড এখান থেকে অবশ্যই যদি থাকলে দিবেন, না থাকলে আপনাকে অবশ্যই বার্থডে দিতে হবে। তো এখান থেকে আপনি ন্যাশনাল আইডি কার্ড ইয়েস দিয়ে আমি একটা অপশন বসাই দিলাম এখানে 10 সংখ্যার।
2 3 4 5 6 7 8 9 10। সো এখান থেকে দেওয়ার পরে আপনারা যদি হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড দেন তাহলে বার্থডেট না দিলেও হবে আর কি। তো পাসপোর্ট আইডি যদি আপনার থাকে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। তো এখান থেকে আপনি যদি বিবাহিত অথবা আপনি বিবাহিত না হন তো আপনি এই বিষয়টা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে মোবাইল নাম্বার যেটা সেটা দিয়ে দিবেন। আমি একটা নাম্বার দিয়ে দিলাম। দেন মোবাইল নাম্বারটা এখানে কপি হবে না, আপনাকে আবার নিতে হবে। তো এইভাবে মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনি এখান থেকে একটা ইমেল দিয়ে দিবেন। সো এমনি আমি একটা ইমেল দিয়ে দিই। তো এইভাবে দেওয়ার পর এখান থেকে আপনার যদি কোটাতে হয়, কোনো কোটা টোটা থাকে আপনি দিবেন, দেন না থাকলে not applicable দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি যদি কোনো জব করে থাকেন সরকারি বা অথবা আধা সরকারি, তো আপনি দিয়ে দিবেন, না থাকলে আপনি not applicable দিয়ে দিবেন। তো এটা আমরা হচ্ছে আমাদের পার্সোনাল যে ডিটেলসগুলো আছে পার্সোনাল ডিটেলসগুলো আমরা পূরণ করলাম। সো তারপর আমরা থেকে কেয়ার অফ দেবো হচ্ছে হলো আপনার যদি বাবা বেঁচে থাকে তাহলে আপনি এখান থেকে বাবার নামটা কপি করে এখান থেকে দিতে পারেন। আর যদি বাবা না বেঁচে থাকে তাহলে আপনি মায়েরটা দিতে পারেন। মা বেঁচেও না থাকলে আপনি নিজে যদি আপনি নিজের কেয়ার অফ থাকে আপনি নিজেই দিতে পারেন, অথবা আপনার অন্য ভাই বেড়াতে যা আছে দিতে পারেন। সো এখান থেকে আপনি হচ্ছে ভিলেজটা দিয়ে দিলেন। তো এরপরে আমরা হচ্ছে ডিস্ট্রিক্টটা দিয়ে দেবো। এখান থেকে ডিস্ট্রিক্টটা আমাদের ডিস্ট্রিক্ট দিয়ে দিই, এখানে রংপুর দিয়ে দিই। এটা দিয়ে দিলে হলো, এটা কোনো আহামরি কিছু না। গাইবান্ধা দিয়ে দিলাম। দেন উপজেলাটা দিয়ে দিলাম এখান থেকে গাইবান্ধা সদর। দেন এখান থেকে পোস্ট অফিস দিয়ে দিই আমরা হচ্ছে হলো গাইবান্ধা। দেন এখানে পোস্ট কোড 5700 আমাদের। তো এখান থেকে আমি সেম দিয়ে দিলাম। যদি আপনি হচ্ছে বর্তমানে ঢাকায় থাকেন বা গ্রামের বাসাটা দেন তাহলে আপনি এখান থেকে দুই জায়গায় দুইটা দিবেন আপনার বর্তমানের স্থানে। আর যদি আপনি সেম হন তাহলে এখানে আপনি টিক মার্ক দিয়ে আপনি সেম করে দিবেন। সো এখানে এক্সামিনেশন আপনি এসএসসি দিবেন, আর আপনার রোল নাম্বারটা দিবেন এখানে। তো এখান থেকে হচ্ছে গ্রুপ আপনি সায়েন্স না আর্টস না কি নিয়ে পড়ছেন এটা দিবেন। এখান থেকে বোর্ডটা দিয়ে দিবেন, দিনাজপুর স্বাভাবিক হয়ে থাকে সবাই। তো এখান থেকে আউট অফ 5 দিয়ে আমি এখান থেকে একটা দিয়ে দিলাম। দেন পাসিং ইয়ার, এখান থেকে আপনার যে পাসিং ইয়ার যে সালে আপনি এইচএসসি পাস করছেন সেটা দিয়ে দিবেন। ওকে, তো এতটুকুই। আপনার যদি এইচএসসিও দিতে চান তো আপনি এখানে একটা টিক মার্ক দিয়ে আপনি এইচএসসির যে আপনার ডিটেলসটা আছে সেটা দিয়ে দিবেন। তো এইটুকু দেওয়ার পরে আপনি এখান থেকে বলবেন যে আপনি ফিজিক্যালি, এখান থেকে আপনি গুড ফিজিক্যালি, এখান থেকে আপনি ইয়েস দিয়ে দিবেন। দেন এখান থেকে যে ক্যাপচাটা আছে আপনি ক্যাপচাটা সুন্দর করে দিয়ে দিবেন, ঠিক আছে, 8TJKWQ। তো আমি এটা দিয়ে এখানে টিক মার্ক দিয়ে আমি এটা সাবমিট করে দেবো। সরি, ক্যাপচাটা ভুল হয়েছে। তো এখান থেকে ক্যাপচাটা ভুল হলে কোনো সমস্যা নেই, আপনি আরেকবার ব্যাকে দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে রিলোড দিয়ে দিতে পারেন, কন্টিনিউ করে দিবেন, তাহলে কিন্তু ওগুলো পূরণগুলো এগুলো তো আসার কথা।
তো না হলেও আরেকবার আপনি দিবেন, এখান থেকে সমস্যা নাই। বিষয়টা এখানে দিয়ে দিলাম। এরপর রিলিজন ইসলাম দিয়ে দিই, এটা আমাদের সেভ থাকে অবশ্য, একবার আমরা সেভে সাবমিট দিয়ে সেভ থাকে, এগুলো 1 মিনিটের মধ্যেই বসানো সম্ভব। তো এখান থেকে আমরা রিলিজিয়নটা দিলাম, এখান থেকে নো, পাসপোর্ট নো, এগুলো আমরা দিয়ে দিলাম একটা, যেটা আপনার বিষয় সেটা দিয়ে দিবেন। এগুলো দেওয়ার পর আপনি এখান থেকে একটা মেইল দিয়ে দেন, দেওয়ার পর এখান থেকে নট করে দেন। এটা কিন্তু আবেদন খুবই সহজ একদম, বিষয়গুলো চাইলে আপনি নিজেই করতে পারেন। এগুলো একটা এখান থেকে বসাই দেই। তো এভাবে বসে আপনি টিকমার্ক দিয়ে দিলেন। এখান থেকে আপনার এক্সামিনেশনটা এসএসসি দেন, এখান থেকে একটা দেন, রোল নাম্বার দেন, সায়েন্স দিলেন। তো এখান থেকে দিনাজপুর বোর্ড দিয়ে দিলাম। দেন রেজাল্টটা আপনি এখান থেকে পাসিং এরটা আমরা এখান থেকে দিয়ে দিই 20। তো এইভাবে দেওয়ার পর আপনি এখানে ক্যাপচারটা একটু ভালো করে দেখবেন। এখানে 2FZ, এর আগের বার আমি খুব একটা ভালোভাবে দেখিনি হয়তো। তো এটা বসানোর পরে আপনি এখান থেকে টিক মার্ক দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন। ওকে, মোবাইল নাম্বারটা ম্যাচ হয়নি আর কি, আমি একটু মোবাইল নাম্বার দিয়ে দিছি। তো এভাবে আপনি বিষয়টা পূরণ করলেন। দেন যদি কোনো প্রবলেম হয় আপনি আবার দেখতে পারেন, দেন এখান থেকে চেঞ্জ করতে পারবেন আপনি। এভাবে আপনি করার পর এখান থেকে আপনি যে চুজ ফাইল অর্থাৎ আপনার ছবি এবং আপনার হচ্ছে সিগনেচারটা দিয়ে দিবেন। দেন এটার জন্য আপনি অনলাইন থেকে আমি একটা ইমেজ নিয়ে আসি, এখান থেকে এই ইমেজটা নিয়ে আসলাম। দেন এখান থেকে আমি কপি ইমেজ করলাম, ফটোশপে আসলাম, কন্ট্রোল এন দিয়ে ক্রিয়েট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, বিষয়টা খুবই সিম্পল। এখান থেকে আপনি হোয়াইট অ্যান্ড হাইট করে নিলেন, 300 পিক্সেল লিখলেন ইন্টু 300 পিক্সেল। দেন আপনি এখান থেকে তো এভাবে নিয়ে আপনি এটা বসাই দিলেন এই জায়গায় সুন্দরভাবে। সো এরপর আপনি যে অংশটুকু নেবেন ওই অংশটুকু আপনি ক্রপ করে এখান থেকে নিয়ে নিলেন। তো বিষয়টা খুবই সিম্পল। এখান থেকে আপনি সেভ দিয়ে দেন, আপনারা একটু ভালো করে নিতে পারেন এখান থেকে। তো আমি জেপিজি করে দিলাম, দেন এখান থেকে আমি এটা দিয়ে সেভ করলাম। এরপর স্বাক্ষরটা যেভাবে সেভ করবেন আপনি সেমভাবে এখানে আসবেন, দেন এখানে একটা সিগনেচার লিখবেন।
আমি এখান থেকে ইমেজে ক্লিক করলাম, দেন এখান থেকে একটা সিগনেচার নিয়ে আসি, সিম্পল একটা সিগনেচার নিয়ে আসি। এখান থেকে আমি কপি ইমেজ করলাম, দেন ফটোশপে আসলাম, কন্ট্রোল এন প্রেস করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। খুবই সহজ, এখান থেকে আপনি শুধু 80 করে দিলেই হয়ে যাবে। সো এখান থেকে 80 করে দিলাম, দেন ওকে করে দিলাম। তো এরপরে কন্ট্রোল অল্টার এস দিয়ে আমি এটাও সেভ করে দিলাম, ঠিক আছে। এভাবে দেওয়ার পর এখান থেকে আমি আবেদনটাতে আসলাম, দেন চুজ ফাইলে ক্লিক করে আমি ছবিটা দিয়ে দিই এখানে, দেন এখানে আমি স্বাক্ষরটা দিয়ে দেবো। দিয়ে জাস্ট একটা টিক মার্ক দিয়ে সাবমিট করে দিলে কিন্তু আমাদের আবেদনটা কিন্তু নিয়ে নিচ্ছে। দেন এখান থেকে আপনি শুধু পেমেন্টটা করে দিবেন। সো আপনারা যদি কেউ আবেদন করতে চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এভাবে আপনি আবেদনটা করতে পারবেন। আপনার আবেদনটা সুন্দরভাবে সূক্ষ্মভাবে আবেদন করে দেওয়া হবে, কোনো ধরনের ভুল হবে না। সো যদি আবেদন করেন অবশ্যই বলবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।